ये नुकसान, ये 9 नंबर मस्जिद तैबा मरकज़ उम्मुल कुरा के अंदर।
না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা ইসরায়েল হামাসের যুদ্ধের ছবিও নয়, এটি ভারতের প্রত্যাঘাতের ছবি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 22শে এপ্রিল পেহেলগাঁও টেররিস্ট অ্যাটাকের বদলার শুরু। যে সিঁদুর দেখে জঙ্গিরা হিন্দু বেছে বেছে হত্যা করেছিল, সেই হত্যার বদলা নিতেই ভারতীয় আর্মি, নেভি এবং এয়ারফোর্স লঞ্চ করলো Operation Sindoor. 22শে এপ্রিল 2025-এর পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার প্রতিশোধ নিতে 7ই মে আমরা সবাই যখন ঘুমের দেশে, অর্থাৎ ঠিক রাত ও ভোরের মাঝে ভারতীয় সেনাবাহিনী একযোগে চালায় ইতিহাসের অন্যতম নিখুঁত প্রতিশোধ অভিযান Operation Sindoor. এই অভিযানে লাইন অফ কন্ট্রোল থেকে প্রায় 7 থেকে 100 কিমি ভেতর পর্যন্ত রাফাল জেট, নির্ভয়, স্ক্যাল্প ও হ্যামার ক্রুজ মিসাইল এবং হেরন ড্রোনের ব্যবহার করে 24টি সুনির্দিষ্ট স্ট্রাইক চালানো হয়। এতে প্রায় 70 জন সন্ত্রাসবাদী নিহত হয়, 60 জনের বেশি আহত হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এখনো পর্যন্ত আসা খবর অনুযায়ী হামলার টার্গেটগুলো ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের গুরুত্বপূর্ণ কিছু সন্ত্রাসবাদী ঘাঁটি। হামলা চালানো হয় পাকিস্তানের ভেতরের মুরিদকে লস্করি তৈবার মূল সদর দপ্তরে। এই জঙ্গি সংগঠনটি ভারতের মুম্বাই হামলা সহ বহু জঘন্য হামলার জন্য দায়ী। এখানে নতুন জঙ্গিদের প্রশিক্ষণ ও আইডিওলজিক্যাল ব্রেন ওয়াশ করানো হয়। ভারতের মিসাইল স্ট্রাইকে এই কেন্দ্রটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। বাহাওয়ালপুর হল জৈশ-ই মোহাম্মদের প্রধান ঘাঁটি। এটি ছিল জৈশ প্রধান মাসুদ আজহারের অন্যতম নিরাপদ আশ্রয়স্থল। এখান থেকেই ভারতীয় আত্মঘাতী হামলার পরিকল্পনা প্রশিক্ষণ চলত। অপারেশনের সময় এই ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণ ঘটানো হয়। শিয়ালকোট হলো একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে সন্ত্রাসবাদীদের শারীরিক ট্রেনিং, অস্ত্র চালনা এবং গেরিলা কৌশল শেখানো হতো। এই জায়গাটি ভারতীয় সীমান্ত থেকে খুব কাছে অবস্থিত, ফলে এটি ছিল অন্যতম স্পর্শকাতর। এটি গুঁড়িয়ে দিতে ভারতের বিমানের খুব বেশি কষ্ট করতে হয়নি। তেহরা কালান একটি তুলনামূলকভাবে অজানা কিন্তু গুরুত্বপূর্ণ গোপন ঘাঁটি, যেখানে অস্ত্র জমা রাখা হতো এবং আত্মঘাতী বিস্ফোরককারীদের প্রস্তুত করা হতো। ভারতীয় সেনার তথ্য অনুযায়ী এখানে বিস্ফোরক তৈরি ও রপ্তানির কাজ চলত, সেটিকে ভারতীয় যুদ্ধ বিমান ধুলোয় মিশিয়ে দিয়েছে। এছাড়াও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ছিল হিজবুল মুজাহিদিনের সৈয়দনা বিলাল ক্যাম্প।
এটি POK-এর সবচেয়ে পুরনো ও বৃহৎ জঙ্গি প্রশিক্ষণ ক্যাম্প। বহু ভারত বিরোধী অপারেশনের নির্দেশ এখান থেকেই দেওয়া হয়েছে। কোটলি এই এলাকা ছিল পরিকল্পনা ও কৌশলগত বিশ্লেষণ কেন্দ্র, যেখানে বহু কমান্ডার মিলে ভারতের বিরুদ্ধে আগাম হামলার ছক কষত। এটি পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তায় পরিচালিত হতো। ভারতীয় সেনাবাহিনীর দয়ায় এখানে আজ দীপাবলি পালন করা হয়। এছাড়াও ভিম্বার একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক সাপোর্ট ও যোগাযোগ কেন্দ্র, যেখানে অস্ত্র, খাদ্য ও যোগাযোগ যন্ত্র সরবরাহ হতো বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে। এটি ধ্বংস হওয়ার অনেক সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ধন্যবাদ ভারতীয় সেনাবাহিনী। তবে এখানেই শেষ নয়, আজ দেশ জুড়ে মক ড্রিল পালন করা হবে। আমরা যাতে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকতে পারি তারই একটি প্র্যাকটিস। প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, এই সময় যেন সরকারি নির্দেশনা পালন করা হয়। বিমান হামলার সতর্কতা সাইরেন বাজলে ঘরের আলো নিভিয়ে দরজা জানলা বন্ধ করে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। ব্ল্যাকআউটের সময় বাইরের দিকে আলো না যায় তা নিশ্চিত করতে জানলার পর্দা টানতে হবে। একটি জরুরি কিটে ওষুধ, জল, শুকনো খাবার, টর্চ ইত্যাদি প্রস্তুত রাখা উচিত। সরকারি রেডিও, টিভি বা সোশ্যাল মিডিয়া থেকে নির্দেশিকা অনুসরণ করুন এবং গুজব এড়িয়ে চলুন। শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন নিন এবং অপ্রয়োজনীয় চলাচল থেকে বিরত থাকুন। এবার সময় কুইজের। কমেন্টে জানান আপনি মক ড্রিলের জন্য প্রস্তুত কিনা। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। Operation Sindoor চালানোর প্রধান কারণ কি ছিল? অপশন এ, সীমান্তে অনুপ্রবেশ বন্ধ করা। অপশন বি, কাশ্মীরে ভূমিধসের প্রতিক্রিয়া। অপশন সি, পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার প্রতিশোধ। অপশন ডি, নির্বাচন চলাকালীন নিরাপত্তা জোরদার। কোন সন্ত্রাসী সংগঠনের সদর দপ্তর ছিল মুরদিকে? Option A, Hizbul Mujahideen. Option B, Lashkar-e Taiba. Option C, Jaish-e Mohammed. Option D, Tehreek Insaf. Tehra কালানে কি ধরনের কর্মকাণ্ড চলত? অপশন এ, খাদ্য সরবরাহ। অপশন বি, পরমাণু গবেষণা। অপশন সি, বিস্ফোরক তৈরি ও আত্মঘাতী জঙ্গি প্রস্তুতি। অপশন ডি, চিকিৎসা কেন্দ্র। মকড্রিল চলাকালীন নাগরিকদের কোনটি করতে বলা হয়? অপশন এ, ঘরের আলো জ্বালিয়ে রাখা। অপশন বি, বাড়ি ছেড়ে রাস্তায় নেমে পড়া। অপশন সি, সরকারি নির্দেশনা অনুসরণ করা। অপশন ডি, সোশ্যাল মিডিয়ায় লাইভে আসা।